Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন দেখতেই পাচ্ছ আমি ট্রেনের মধ্যে রয়েছি। এমনিতে তোমরা থিম্বল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আমরা যাচ্ছি ভুটানে। সারা রাত্রি ট্রেনে ছিলাম, ঠিক করে ঘুম হয়নি, ফেস খুব ডাল রয়েছে। তো আর বেশিক্ষণ না, দু ঘন্টা পর নেমে যাব। আহ স্টেশনটার নাম যাই হোক ভুলে গেছি, আমার মাথায় নেই স্টেশনটার নাম। আহ তো ওখানে নামবো, ওখান থেকে যাব সোজা ভুটান। তো স্টেশনটায় নেমে নামটা বলবো, এখন মনে পড়ছে না। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তাকাও। তো আমরা এখন নেমে গেছি স্টেশনে। স্টেশনটার নাম তখন তোমাদেরকে বলতে পারছিলাম না, ভুলে গেছিলাম। এই স্টেশনটার নাম হলো হাসিমারা স্টেশন। তো এখান মানে এই স্টেশনটাই হলো সব থেকে মানে নিয়ারেস্ট স্টেশন ভুটানে যাওয়ার জন্য। তো এখন আমরা এখান থেকে আমি জানি না কি ধরবো, তোমাদের দাদা আগে আগে চলে গেল, তো তারপরে চলে যাব আমরা ভুটান বর্ডারের কাছে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক কিসে করে যাই। কিচ্ছু জানি না, যেহেতু ফার্স্ট টাইম আসলাম, আমারও নতুন এক্সপিরিয়েন্স, আর তোমরা যারা কখনো এদিকে আসোনি তারাও কিন্তু ভিডিওতে একটা নতুন এক্সপিরিয়েন্স পাবে। তো ভিডিওটা শেষ অবধি কিন্তু দেখতে থাকো। স্টেশন থেকে বেরিয়ে আমরা বসে পড়েছি একটা অটোতে। এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে ভুটান বর্ডার। আর পার পার্সন নেবে কত করে? পার পার্সন নিচ্ছে পঞ্চাশ টাকা করে। যেতে ওই তিরিশ মিনিটের মতন হয়তো লাগবে, তিরিশ মিনিট বা কুড়ি মিনিট। তো চলো বর্ডারে গিয়ে দেখি ওখানে কি হয়। আমরা নেমে গেছি অটো থেকে, আর নেমে এখন চলে এসেছি। পেছনেই আছে এন্ট্রি গেট ভুটানের। আর এখানে তোমাদের দাদা আবার কিছু জিনিস দেখছে, তার কি পছন্দ হয়েছে কিনবে। খুব টায়ার্ড, খুব টায়ার্ড, because কালকে আমাদের জার্নি শুরু হয়েছে, I think I think কি চারটে থেকে শুরু হয়েছে। তো এখন যতক্ষণ না হোটেলে আমরা যেতে পারছি না ততক্ষণ তো শান্তি নেই। কি কিনবে? মোবাইল স্ট্যান্ড কিনবে।
আর সামনেই পাহাড় দেখতে পাচ্ছি, সামনে গিয়ে তোমাদেরকে পাহাড়ের ভিউ দেখাবো। I am very excited, আশা করি তোমরা সবাই এক্সাইটেড দেখার জন্য ভূটান। তো দেখো, ইমিগ্রেশন কমপ্লিট, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। ইমিগ্রেশনে কিন্তু তেমন কিছু জিজ্ঞেস করেনি, শুধু পাসপোর্ট আর আইডি কার্ড, আমার বোনের শুধু ভোটার আইডি শো করতে হয়েছে, আর তেমন কিছু জিজ্ঞেস করেনি। আর শুধু ব্যাগ গুলো যে ম্যাচিং থাকে ওগুলো চেকিং করেছে। তারপরে আমাদের ছেলে দিয়েছে, ছেলেদের আলাদা করে চেকিং করেছে। That's that's it, এইটুকু ছিল ইমিগ্রেশনে। আর সামনে হয়তো আর কিছু প্রসেস আছে কিনা জানি না। তো চলো এবার আমরা ভুটানে ঘুরে ঘুরে করবো। তো আমরা চলে এসেছি ভুটানে। আমরা এখান দিয়েই আসলাম, মানে ইমিগ্রেশন কমপ্লিট করে এখান দিয়ে বাইরে আসলাম। আর ভেতরটা খুব সুন্দর। তো এখন আমরা পুরো ঘুরবো, এক্সপ্লোর করব, কিন্তু তার আগে আমাদের হোটেলে মানে অলরেডি রুম বুক আছে, সেখানে যেতে হবে, আগে একটু রেস্ট নিতে হবে, ফ্রেশ হতে হবে, রেডি হতে হবে, তারপরে। তো তোমরা একটু দেখে নাও চারিপাশের ভিউটা, একটু দেখে নাও এখন। আর এখানে ইমিগ্রেশন কিন্তু খুব ইজি ছিল, আহ তেমন কিছু লাগেনি। শুধু আমাদের, আমার আর আমার হাজবেন্ড, মানে তোমাদের দাদার তো পাসপোর্ট ছিল অলরেডি, আমার বোনের শুধু আইডি কার্ড লেগেছে, ভোটার আইডি কার্ড। আহ তো খুব ইজি ছিল। তো তোমরাও আসতে পারো ভুটানে, যারা যারা চাইছো আসতে।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পার্ট টুতে। আর পার্ট টুতে তোমাদেরকে দেখাবো যে আমরা কেমন হোটেল এখানে বুক করেছি, এখানকার হোটেলের প্রাইস কত, আর আমরা কোন কোন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সবাইকে টাটা। সবাই ভালো লাগলে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই পার্ট টুর জন্য সবাই ওয়েট করো। টাটা।